এরকম
ডেইলি ওরকম জাম লাগে সবজির গাড়ির কারণে। আমরা ডেইলি যাওয়া আওয়া করতে সময় ডেইলি এরকম সমস্যা হয়, ডেইলি সমস্যা হয় এরকম।
এই সমস্যা হয় না নি?
যাওয়া আওয়া খুব কষ্ট হয়, আমরা খুব কষ্ট হয় যাওয়া আওয়ার লাগে।
খুব কষ্ট যাওয়া বাবা। ইলেকশন ট্রেনিং যাইতা এটা অসুবিধা হয়নি তার লাগে আপনার?
অসুবিধার মানে চূড়ান্ত পর্যায়ে, কতক্ষণ থাকি।
বহুত সময় থাকে, কত সময়?
আমি প্রায় 15-20 মিনিট।
15-20 মিনিট থাকে। ট্রেনিং কয়টার সময় আছে?
ট্রেনিং তো 10টায়।
10টা ট্রেনিং আছে, যেতে পারেন না নানি আপনি?
সমস্যা বিরাট সমস্যা।
খুব অসুবিধা।
কিতার লাগে এটা জাম লাগে?
তো গাড়ি ঘুরে আইছে।
গাড়ি অবৈধ পার্কিং করে কেমন সময় জাম থাকে?
ও তাকে
ডেইলি জাম লাগে নি এরকম?
ডেইলি জাম লাগে।
কে লাগি লাগে কোন চাইন?
সাইডে গাড়ি আটকাই থাকে।
গাড়ি আটকায় করে আর পার্কিং করিয়া মানে মাল আনলোড করে না নি?
হ্যাঁ,
কেমন সময় জাম থাকে?
10-15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা হয়ে।
ডেইলি জাম থাকে, অসুবিধা হয়নি মানুষের?
বেজান অসুবিধা হয়।
প্রবলেম হয়নি আপনার আর?
ডেইলি প্রবলেম থাকে।
কে লাগি জাম লাগে এটা?
এই তো ট্রাফিক জ্যাম, গাড়িগুলি দিয়ে ব্যাপার নিয়ে।
মানে গাড়ি উল্টা পাল্টা দাঁড়া করে না পার্কিং করে, অসুবিধা হয়নি আপনার আর? কেমন সময় জাম থাকে এটা?
তো কোনো কোনো সময় তো ঘন্টা 1 ঘন্টা আধা ঘন্টা থাকে।
ঘন্টা 1.5 ঘন্টা জাম থাকে।
কালাইন বাজারে প্রতিদিন সকালে অবৈধভাবে ট্রাক পার্কিং করে সবজি আনলোড, সড়ক জ্যাম, চরম ভোগান্তির শিকার ছাত্রছাত্রী এবং রোগীর থেকে শুরু করে সাধারণ নাগরিকরা। কালাইন বাজার থেকে পোস্ট অফিস পর্যন্ত ব্যস্ততম রাস্তার দুপাশে এতদিন প্রতিদিন বেআইনিভাবে অটো এবং ট্রাক পার্কিং করে সবজি ওঠানামা করাকে কেন্দ্র করে যাত্রী দুর্ভোগ চরমে পৌঁছেছে। দীর্ঘদিন ধরে একাংশ ব্যবসায়ী রাজনৈতিক প্রভাব খাটিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে যখন তখন রাস্তার দুই পাশে গাড়ি দাঁড় করিয়ে দিব্যি মাল সামগ্রী লোড আনলোড করার ফলে প্রায় সময় ঘন্টার পর ঘন্টা সড়ক জ্যাম হয়ে পড়ে। প্রতিদিন সকালে রাস্তার ওপর গাড়ি দাঁড় করিয়ে মাল সামগ্রী ওঠানামা করার জন্য বিশেষ করে স্কুল ছাত্রছাত্রীদের সময় মতো স্কুলে পৌঁছতে গিয়ে বিপদগ্রস্ত পরিস্থিতির মোকাবেলা করতে হচ্ছে। এমন কঠিন পরিস্থিতির জন্য বেঘরে অনেক ছাত্র ছাত্রের প্রাণ বিসর্জন হয়েছে বিগত দিনে। এছাড়াও অবৈধ পার্কিং এ ফলে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অফিস কর্মচারীরাও সময় মতো গন্তব্যস্থলে পৌঁছাতে পারছেন না। অনেক সময় অসুস্থ রোগী নিয়ে আসা অ্যাম্বুলেন্স পর্যন্ত নিকটবর্তী কালাইন হাসপাতালে পৌঁছাতে পারে না এই সড়ক জ্যামের কারণে। এমনকি কালাইন বাজার জ্যামের কারণে লোকসভা নির্বাচনের ট্রেনিংয়েও সময় মতো পৌঁছতে পারছেন না সরকারি কর্মচারীরা। সবকিছু জেনে শুনে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে এসব তথাকথিত ব্যবসায়ীরা বেআইনিভাবে তাদের কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এতে সাধারণ জনগণ তথা পথচারীদের চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। প্রশাসনের তরফে একাধিকবার স্থানীয় সচেতন নাগরিক ও বাজার কমিটির সহযোগ বিহিত ব্যবস্থা গ্রহণে জরুরি সভার আয়োজন করা হয়েছিল। ওইসব সভায় কালাইন বাজারের বিভিন্ন সমস্যা সমাধানে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হলেও সভা শেষ হওয়ার দুদিন পর ফের শুরু হয়ে যায় বেআইনি কার্যকলাপ। লক্ষণীয় বিষয় হচ্ছে, প্রশাসনের তরফ থেকে কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না এসব ব্যবসায়ী সহ অবৈধ পার্কিং করা ট্রাক এবং অটো চালকদের বিরুদ্ধে। কালাইন বাজারের এই সমস্যা স্থায়ীভাবে সমাধান করতে কাছাড়ের জেলা শাসক এবং কাটিগড়ার সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণ করেন স্থানীয় সচেতন নাগরিকরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE 24 থেকে চ্যানেলে ভয়েস এ স্বর্ণালী মিশ্র।